গাইস, এটা এমন একটা গেম যে গেমটা আমি প্লে স্টোরে পাইছি, যার লোগো টোগো দেখে অনেক ভয়ানক মনে হয়েছে, তাই আমি নিয়ে আসছি তোমাদের কাছে। তো দেখো কীরকম লাগে, বেশি কথা না বলেই শুরু করে দিচ্ছি। তো গেমটা ওপেন হতেই দেখতে পাচ্ছি একটা ঘর। এই ঘরটা তো ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে আমার কাছে, তোমাদের কাছে কীরকম লাগছে? এই ব্যাগগুলো কিসের? দরজা কোথায়? বাক্সগুলো আবার খুলছে। এই দরজা কোথায় রুমের? হুম, এই তো দরজা পেয়ে গেছি। তো যাই দরজা দিয়ে এটাতে ঢুকি। তো বাবা, এটাতে ভয় লাগছে, এটা থেকে বের হই, এটাতে আবার ঢুকি, আবার এটাতে ঢুকলাম। এখন এটাতে কি আছে গাইস? অনেকটাই ভয় ভয় লাগছে আমার, বুঝছো? আরে ভাই, এটা এমনি এমনি বাজছে না, আমি বাজালেই বাজে। দেখি এখানে কিছু পাই কিনা, পাই না। এটা আর একটু বাজাই, টিং টিং টিং। এটা বাজালে অবশ্য মজা লাগে। তো এগুলো খুলে দেখি, বস্তা। এই বস্তা দিয়ে আমি কি করবো গাইস? এত বস্তা দিচ্ছে নাম্বার ওয়ান। এটা আবার কি? বের হয়ে এখান থেকে অন্য কোথাও যাই, এই সোজা যাই। ভাই, এখানে একটা ডাইনি থাকার কথা, এই ডাইনিটাকে আমার ভয় করছে। এটা খুলি, ও ব্যাগস, ব্যাগ খুলতে হবে। ও বুঝতে পারছে গাইস, ওই যে আমার ব্যাগ কালেক্ট করতে হবে। পাঁচটা হয়েছে, বিশটা কালেক্ট করলে ওই যে রুমটা আছে না, ওই রুমটা খুলতে পারবো, বুঝতে পারছি। তো দেখি ব্যাগ কোথায় পাই। এইগুলো খোলা যায় না দেখা যাচ্ছে। এটাও আর কি খুললে না, কিছু নেই। নিচে আগে যাই, নিচে চলে যাব ডাইরেক্ট সিঁড়ি দিয়ে। এখন নিচে কি বানাই? সিন্দুক, এটা খোলা যায় না। এদিকে যাই। কি লাশ মাস নাকি? রান করতে বললো, বুঝলাম না রান কেন আসলো। ভাই, এই জায়গাটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর। কই যাই, কি করি, ভয় করতেছি। চোখ কিসের? ওই তো আরেকটা ব্যাগ পাইছি, এই ব্যাগটা নিয়ে এখান থেকে চলে যাই। এই জায়গাগুলো একটু বেশি ভয়ঙ্কর। গ্রাউন্ড ফ্লোর আরেকটা ব্যাগ পাইছি, এটাও নিয়ে নিই। ওই তো আরেকটা ব্যাগ, এখানে ব্যাগ আটটা কালেক্ট করে ফেলছি, আর বারোটা হলেই হয়। এই তো আরেকটা। এগুলো কি ড্রাম?
এটা কি সিমেন্ট? আগে তো ওইদিকে গেছিলাম, আবার এখন চলে যাচ্ছি। উপরে উঠবো, যাই উপরে যাই দেখি কি। রান করতে বলছে কেন মাঝে মাঝে? ওরে বাবা রে, বুঝতে পারছি গাইস, মেরে ফেলছে, ভয় আমার বুক ধরপড় করে উঠছে। বুঝতে পারছি, আবার প্লে করব। রান করতে যখন বলে তখন ডাইনি আসে, বুঝতে পারছি গাইস। তো আমার জিরো স্কোর নাকি এটা জিরো স্কোর মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তো গাইস এখন আবার প্লে করব। ব্যাগগুলো কালেক্ট করতে পারিনি, এখন করব। এইখানে কোথায় জানি একটা ব্যাগ ছিল, ওই যে আরেকটা পাইছি, দুইটা, আগে তো তিনটা ছিল মনে হয়। আচ্ছা যাই হোক, এখানে একটা পাইছি, তিনটা। বেরিয়ে যাবো এখন, আমার ভয় লাগে ভাই। ওটা কেমনে আসলো ডাইনিটা দেখলেন আপনারা? এক নাম্বার কি আবার, এটা বুঝতে পারলাম না। ব্যাগ নাই, এই যে এখানে একটা আছে। গাইস এই রুমে কি, এই রুমটাতে যদি আপনাকে, এই বাড়িটাতে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় একা একা এইভাবে থাকতে পারবেন বাস্তব জীবনে? খালি নাকি একটা? দেখি ব্যাগ পাই কিনা। এইখানে এই তো একটা ব্যাগ পড়ে আছে। এটা আবার কি? চোখ। ডানে যাব, ডানে গিয়ে দেখি। এই রুমটা খুলতে হবে আমার, বিশটা ব্যাগ কালেক্ট করতে হবে, এবারে করেই ফেলবো গাইস। এই তো এইখানে একটা পাইছি, দেখতে পারলাম। এটা আবার কি? কেউ নাই তো আবার। এটা খুলতে হবে, উপরে যাব একদম সোজা। ওই তো একটা ব্যাগ, এটাতে ঢুকে দেখি কি পাই। ব্যাগ টেক তো পাইতেছি না আর। এখানে কি পাই? তো আরেকটা। এই ছোট বাক্সগুলোতে কোনো কিছুই নেই, শুধু বড় বাক্সগুলোতে ব্যাগ পাওয়া যায়। দেখি কি এইখানে মনে হয় আরেকটা পাবো। হ্যাঁ এইখানে নাই, আছে। আর ছোট বাক্সগুলোতে ওয়ান কিছু একটা পাচ্ছি, এক দিয়ে কি করবো। এখানে কি আছে? এই যে ওয়ান, আবার বার এখানেও নেই। এগুলো খালি, খোলা যায় না। রান করতে বলতেছে, আবার পলাই। কোথায় জানি, ভয় করতেছে ভাই, ওইটা কি চলে আসে নাকি? দৌড় দিলাম একটা জোরে। এইখানে মোমবাতি কেন? এইখানে দুইটা ব্যাগ পাইছি, তেরোটা হয়ে গেছে গাইস। তো গাইস আপনাদের কাছে আরেকটা কথা, আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা গ্রো করছিল মোটামুটি, সেটা কিন্তু ব্যান করে দেওয়া হয়েছে ইউটিউব কোম্পানি থেকে, ব্যান্ড হয়ে গেছে, জানি না কেন। সে আইডিটাই আর পাচ্ছি না, মানে ইউটিউব চ্যানেলটাই আর পাচ্ছি না। একটু সাপোর্ট করে দিবেন। এটা আবার কি, কোথায় ছিলাম? এই তো আর একটা ব্যাগ পেয়ে গেছি। ষোলোটা হয়ে গেছে গাইস, আর মাত্র চারটা। মিশন কমপ্লিট করেই ফেলবো আমি। দেখি কোথায় যাওয়া যায়। এখানে নাই কিছু। গ্রাউন্ড ফ্লোরে যাব না, ওইখানে ডাইনি থাকে ভাই, একটু আগে মেরে ফেলেছিল। এই রুমটাতে কি? ও বাথরুম, এই মেডিকেট নাকি? এটা কি টয়লেট করার জন্য? দেখি তো টয়লেট। গাইস এটা আসলে টয়লেট করার জন্য ছিল, কিন্তু আমার জন্য না। ভূতে মনে হয় এটাতে টয়লেট করে। এই আবার লাইট, ভাই ভয় করতেছে তো কিন্তু একদম আমার বেশি। বের হবো না কি? আচ্ছা বের হই, এটাতে ঢুকে যাই। আমি একটা জিনিস খেয়াল করছি, যখন ও আসছিল ডাইনিটা, তখন কিন্তু লাইট এরকম করতেছিল। তো আমার মনে হয় যে ডাইনি কাছে আসলে এরকম লাইট চলে। ভয় করতেছে আসে কিনা। আবার টয়লেটে ঢুকে গেছি ভাই ভয়ে, ভয়ের চোটে। এখানে সোজা ঢুকে যাবো এখন। এটাতে তো একবার মনে হয় আসছিলাম, এখানে আর যাওয়া যাবে না। ও ভয় করতেছে ভাই। আপনাদের তো ভয় করে না, আপনারা সাহসী, কিন্তু আমি ভীষণ ভয় পাই। হুম, কোথায় যাবো, কোথায়? এটাতেও একবার আসছিলাম, চলে যাই। এখানেও আসছি, তো কোথায় যাইনি আমি? ওরে বাবা, ভাগ ভাগ ভাই, ভাগ ভাগ, চলে আসছে ডাইনি। এখানেই ঢুক, পলা। কোথায় পলাবো? পলানো, এখানে পলা। বাবা, বেঁচে গেছে খুব জোরে, কাছেই চলে আসছিল এই ডাইনি ভাই। কোত্থেকে যে চলে আসে, এখন তো মনে হচ্ছে বের হতে এখানে ঢুকে যায়। কই চলে গেছে ডাইনি? চলে গেছে, হ্যাঁ চলে গেছে। এই রুমটা খুলবো আমি। ষোলোটা আর চারটা মাত্র, বিশটা হয়ে গেলে হয়। আর চারটা কোথায় পাই? এই যে একটা পেয়ে গেছি, আর মাত্র তিনটা, তিনটা গাইস। এই যে আরেকটা পেয়ে গেছি, আরেকটা। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান কোথায় পাবো? লাস্ট ওয়ান ব্যাগ, এই তো আরেকটা ব্যাগ পেয়ে গেছি। বিশটা হয়ে গেছে আমার কমপ্লিট মিশন। ওই দরজাটার কাছে যেতে হবে। হ্যাঁ একটা চাবি পাইছি, এই যে চাবিটা। ওই দরজাটার কাছে গেলে আমার মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস দেখি ওই ভূতটা তো এখন কোথায় জানি। তো আরেকটা ব্যাগ, এটাকেও নিয়ে নেওয়া যায় না দেখা যাচ্ছে। সিঁড়িটা কোন দিকে? আবার চলে আসছে ভাই, ভাই ভাই ভাই, অনেক কষ্ট করে কমপ্লিট করছি ভাই। রান, পলা ভাই, পলা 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 পলা। ওই তো সিঁড়ি পেয়ে গেছি, উপরে উঠ, উপরে উঠ, তাড়াতাড়ি উপরে উঠি। ওই রান করতে বলছে, এই যে দরজা, এই তো আমার মিশন কমপ্লিট গাইস। অনেক কষ্টের মাধ্যমে আমি আজকে মিশনটা কমপ্লিট করে ফেলেছি। তো সাবস্ক্রাইব করে দিন যারা নতুন আছেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গেমটার নাম হচ্ছে আইস, প্লে স্টোরে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।